মুর্শিদাবাদ সুইমিং অ্যাসোসিয়েশনের উদ্যোগে সুতির আহিরন ব্যারেজ ঘাট থেকে বহরমপুর পর্যন্ত সকাল 4টায় নয়জন প্রতিযোগী নিয়ে শুরু হয় 78তম 81 কিলোমিটার গঙ্গাবক্ষে সাঁতার প্রতিযোগিতা। এই প্রতিযোগিতায় মহারাষ্ট্রের চারজন ও একজন মহিলা সহ মোট নয়জন প্রতিযোগী অংশগ্রহণ করে। উপস্থিত ছিলেন জঙ্গিপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি তথা সাংসদ মাননীয় খলিলুর রহমান মহাশয়, মুর্শিদাবাদ জেলা পরিষদের সভাধিপতি রুবিয়া সুলতানা মহাশয়া, সুতি 1 নম্বর ব্লকের বিডিও অরূপ সাহা মহাশয়, সুতি 1 নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতির সভাপতি হাজেরা সুলতানা মহাশয়া, আহিরন পুলিশ ফাঁড়ির ওসি প্রিয়তোষ সিংহ মহাশয়, বিশিষ্ট সমাজসেবী সুভাষ লালা মহাশয়, বিশিষ্ট সমাজসেবী তহিরুল ইসলাম মহাশয় সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ। জঙ্গিপুর থেকে tarikulsk শেখের রিপোর্ট, Jangipur TV।
মুহূর্ত বলবো, কারণ 81 কিলোমিটার এটা আমার মনে হয় লংগেস্ট, মানে আমাদের সুইমিং রেস আর কি, যেটা আমাদের কাছে খুব গর্ববোধ করছি যে কি আমাদের মুর্শিদাবাদ জেলা তথা এই আহিরন থেকে আরম্ভ হচ্ছে এবং বহরমপুরে গিয়ে শেষ হচ্ছে। কাজে যে সমস্ত অতিথিবৃন্দ মঞ্চে উপবিষ্ট আছেন, আমি সকলকে আমি শুভেচ্ছা অভিনন্দন জানাই, নমস্কার, সালাম জানাই। পাশাপাশি সমস্ত যারা সুইমার আছে, তিনাদের আমি সর্বাঙ্গীন সাফল্য কামনা করছি যে তিনারা যেভাবে বা বিভিন্ন দেশের আমাদের প্রান্ত থেকে এসে এই প্রতিযোগিতাতে অংশগ্রহণ করেছেন এবং আগামী দিনেও তেনারা এই প্রতিযোগীকে, আমি এই কমিটিকে বলবো, তাদের সম্পূর্ণভাবে আগামী দিনে আরও ভালোভাবে হোক। আমি এই আহ্বান বা আশা রেখে আমার বক্তব্য শেষ করছি। ভালো থাকবেন।